চাঁদপুর জেলার তরপুরচণ্ডী ইউনিয়নে গড়ে ওঠা Islamia Tafazzal Kazi Hafizia Madrasa ও মসজিদ আজ স্থানীয় ও আশেপাশের মানুষের কাছে এক অনন্য নিদর্শনে পরিণত হয়েছে। দিল্লির শাহী মসজিদ এবং আগ্রার তাজমহলের আদলে নির্মিত এই দৃষ্টিনন্দন মসজিদটি স্থাপত্য শৈলীর কারণে যেমন আকর্ষণীয়, তেমনি আধ্যাত্মিক পরিবেশের জন্য মুসল্লিদের কাছে বিশেষ প্রিয়। 2018-19 সালের মনুফা কমপ্লেক্সের অর্থায়নে এই মসজিদটির নির্মাণ কাজ শুরু হয়। প্রায় 1.5 কোটি টাকা ব্যয়ে নির্মিত মসজিদটির নকশা প্রণয়ন করেন চাঁপাইনবাবগঞ্জের অভিজ্ঞ নকশা মিস্ত্রিরা। নির্মাণ কাজে চাঁদপুরের স্থানীয় মিস্ত্রিদের দক্ষ হাতও যুক্ত হয়। বাইরের গেটটি দিল্লির মসজিদের আদলে এবং ভেতরের অংশে কিছু কারুকাজ তাজমহলের নকশার অনুসরণ করে তৈরি করা হয়েছে। মসজিদটির নির্মাণ কাজে তত্ত্বাবধান করেন মসজিদ পরিচালক কমিটির সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী আলহাজ কাজী হুমায়ুন কবির। তার নিবিড় পর্যবেক্ষণ ও আন্তরিকতায় পুরো প্রকল্পটি সময়মতো এবং সঠিকভাবে সম্পন্ন হয়। দ্বিতল বিশিষ্ট এই মসজিদের একসঙ্গে প্রায় 6 শতাধিক মুসল্লি নামাজ আদায় করতে পারেন। বিশেষ করে শুক্রবারের জুমার নামাজে মুসল্লিদের সংখ্যা বেড়ে যায়। আধ্যাত্মিক ও মনোরম পরিবেশের কারণে দূর দূরান্ত থেকেও মুসল্লিরা এসে এখানে নামাজ আদায় করেন। স্থানীয় বাসিন্দা গাজী মোহাম্মদ ইমাম হাসান বলেন, এই এলাকার মানুষ অত্যন্ত ধর্মভীরু। এখানকার প্রায় প্রতিটি মসজিদেই সুন্দর কারুকাজে সমৃদ্ধ। তবে Islamia Tafazzal Kazi Hafizia Madrasa ও মসজিদ নিঃসন্দেহে এই অঞ্চলের জন্য একটি অনন্য উদাহরণ হয়ে থাকবে। স্থাপত্য শৈলী, ধর্মীয় আবহ এবং আধুনিক নির্মাণ রীতির সমন্বয়ে Islamia Tafazzal Kazi Hafizia Madrasa ও মসজিদ আজ চাঁদপুরবাসীর গর্ব। শুধু নামাজের স্থান হিসাবেই নয়, বরং এটি হয়ে উঠেছে এলাকার মানুষের ঐক্য, সৌন্দর্যবোধ এবং ধর্মীয় চেতনার প্রতীক।